কোন ফল শুকিয়ে খাবার হিসাবে বেশি জনপ্রিয়?
কোন ফল থেকে প্রাকৃতিক চুইংগাম তৈরি করা হয়?
কোন ফল খেলে পেটে গ্যাস কমে?
কোন ফল দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে?
এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন ফল শুকিয়ে খাবার হিসেবে বেশি জনপ্রিয়? এ নম্বর আম, বি নম্বর আঙ্গুর, সি নম্বর ডালিম নাকি ডি নম্বর কলা? এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর আঙ্গুর। কোন ফল থেকে প্রাকৃতিক চুইংগাম তৈরি করা হয়? এ নম্বর চিকু, বি নম্বর চেরমোয়া, সি নম্বর জাম নাকি ডি নম্বর আম? এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর চেরিমোয়া। কোন ফল খেলে পেটে গ্যাস কমে? এ নম্বর কামরাঙ্গা, বি নম্বর কলা, সি নম্বর লিচু নাকি ডি নম্বর সফেদা? এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর কলা। কোন ফল দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? এ নম্বর তেঁতুল, বি নম্বর আম, সি নম্বর কলা নাকি ডি নম্বর আপেল? এখানে সঠিক উত্তর হবে বি নম্বর আম। কোন ফলে সবচেয়ে বেশি পটাশিয়াম থাকে? এ নম্বর ডালিম, বি নম্বর আপেল, সি নম্বর তরমুজ নাকি ডি নম্বর কলা? এখানে সঠিক উত্তরটি হবে ডি নম্বর কলা।